তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো কেমন আছো তোমরা সবাই? আজকে আশা করি তোমরা সবাই আছো ভালো। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো, আমি কাজের থেকে খাবার খেতে এলাম। তো এখানে বানাচ্ছে টাইপো। টাইপো, হ্যালো জি, হ্যালো হ্যালো, কেসে হো? টাইপো বানাচ্ছে, দেখতে পাচ্ছ টাইপোর কিমা এখানে রয়েছে, টাইপোর চিকেন, চিকেন তো না, মাটন, টাইপোর মাটন। আর এখানে ময়দা। আর টাইপোটার সাইজ দেখতে পাচ্ছ কিছুটা এরকম। বাও বাও, সাবাস। আর বন্ধুরা কি বলবো, তার মাঝখানে আবার বলছি, এই দেখো টাইপোটা এখানে সাজিয়ে রেখেছে এইভাবে। কেমন লাগছে ডিজাইনটা বলে দিবে কমেন্ট করে, তাই না? টাইপো বলে দেখ ইধার মুহ, কমেন্ট করে বলে দিবে বন্ধুরা, ঠিক আছে? এখানে টাইপো রেডি, সাবাস তোমাকে, সাবাস। আর এখানে হয়তো টাইপোগুলো সাজিয়ে সাজিয়ে রাখবে। আর দেখতে পাচ্ছ এখন তোমাদেরকে আমি এক পিস টাইপো বানানো দেখাচ্ছি, ঠিক আছে? কিভাবে টাইপো বানাচ্ছে, তাই না অঙ্কু? কত পিস বানাবা? 50 পিস। গাইস কি বলবো, যাই হোক অতটা টাইম নেই, আমাকে যেতে হবে কাজে। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে দিল, এখন এটা মুড়াবে এরকম করে, টাইপো রেডি এভাবে। তো বন্ধুরা কি বলবো, আজকের ব্লগটা এতটুকুই, দেখা যাচ্ছে আবার নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে, ঠিক আছে? আর টাইপো কেমন লাগবে, কেমন কি হবে সেটা কমেন্ট করে বলবে না খেয়ে, ঠিক আছে? আমি খেয়ে তোমাদেরকে আবার নেক্সট ভিডিওতে বলবো। আর তোমরা ভিডিওটা দেখে শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে, বাই বাই, আবার নতুন ব্লগে।